লুসি,
হাই ফ্রেন্ড, দেখো লুসি কেমন দুষ্টুমি করছে, তার সাথে আমার মেয়েও ওর সাথে রয়েছে, দুজনে একসাথে বদমাশি করছে।
লুসি, এদিকে দেখ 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 দেখ, এনে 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 এনে। এই যে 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 এদিকে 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 এদিকে।
বিছানায় উঠে কেমন করে একটা জামা পরেছে, দেখো কি বদমাশি করছে।
ওখানে তাকাতে বলছি না।
আমার মেয়ে স্কুলে যাবে, ওকে জড়িয়ে ধরেছে স্কুল যাবে বলে।
লুসি,
আমার মেয়ে তো ওকে ছাড়া একদম থাকতেই পারে না,
লুসি।
সারাক্ষণ ওর সাথে খেলা করবে, ওর পিছনে পিছনে ঘুরে বেড়াবে। লুসিও সেরকমই। আমার মেয়ে না থাকলে স্কুলে গেলে ও ঘরে খুঁজতে থাকবে আমার মেয়ে কোথায়। দেখো একটা জামা পরে জামাটাকে কি করছে, কামড়া কামড়ি আছড়া আছড়ি করছে। ও ঠিক আছে বন্ধুরা, রাখছি, পরে কথা হবে,
হাই তুই
অন্য ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।
ওইটুকু নিচ্ছিস?
হুম।